এখন এসেছি হোটেল মেতো পেমাতে, এটা হচ্ছে ফুনসলিংয়ে।
অনেক খারাপ লাগে।
ভীষণ সুন্দর হোটেল, ভীষণ সুন্দর।
খুব সুন্দর হোটেলটা, ভিতরে ঢুকে বাকিটা দেখাচ্ছি। তেল ভরার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছি। মজার ব্যাপার হচ্ছে যে ফুনসলিংয়ে যে যে স্টেশনগুলো রয়েছে সেখান থেকে ইন্ডিয়ানরা এসে তেল ভরে, ভরে আবার দেশে ফিরে যায়। কিন্তু ভুটান কিন্তু ইন্ডিয়ার কাছ থেকেই তেল কেনে। অদ্ভুত ব্যাপার, কি সাইকেল, তাই না?
হুম। আর এখানে একটা জিনিস বলে রাখি, ক্যাশ নিয়ে আসবে পর্যাপ্ত অ্যামাউন্টের, কারণ ক্যাশ ছাড়া কিন্তু এখানে একদম চলবে না।
পর্যাপ্তটা কোন দেশের কারেন্সি?
পর্যাপ্ত মানে অনেক বেশি ক্যাশ একদম।
ওকে, এটা হচ্ছে ফুনসলিং থেকে বেরোবার লাইন, সামনে দেখতে পাচ্ছ বিশাল, পিছনটা দেখো। এই
আমি বলছি আমি জানি না আর স্কিবিডি স্কিবিডি টয়লেটে আর কি ক্যারেক্টার থাকে সেটা জানি না, সেটা ভুলে গেছি।
ও, আমরা প্রচুর শপিং করলাম একটু ফুড সোলিং থেকে, অল্প ওই দু একটা জিনিস।
হ্যাঁ, আর একটা আমার জিনিস দেখা।
তোমার জিনিস আছে?
ওই যে ওই যে, হ্যাঁ না না।
ওয়াও, এটা সিম্বা কিনেছে। ডিউটি ফ্রি শপ থেকে শপিং করলাম। এবার আমরা ইমিগ্রেশন করে বেরিয়ে যাব। আমরা তিনজনে পায়ে হেঁটে ইমিগ্রেশন করে বেরিয়ে যাব, আর টিকলু গাড়ি নিয়ে ইমিগ্রেশন করবে। তো যেহেতু সকালবেলা এখানে সবাই তেল ভরাতে আসে, বিশাল লম্বা একটা লাইন আছে, তো আস্তে আস্তে বেরোবে, আমরাও বেরো। আছে, আমার শরীরটা একদম ভালো নেই, আমার পাহাড়ে না জল একদম স্যুট করে না। যখন আমি কোনো পাহাড়ে বেড়াতে আসি তখনই না আমার এই জিনিসটা হয়, মানে শরীর খারাপ লাগে, গা গোলায়, এরকম জিনিসগুলো হয়। তো আবার আস্তে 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 যখন আমি আবার সমতলে ফেরত আসি আমি ঠিক হয়ে যাই। ঠিক সেই রকমই আজকে যখন আমি নর্মাল টেম্পারেচারে বা এখানে চলে এসেছি, গতকাল থেকে বেটার ফিল করছি। আর আশা করি আজকে রাতে বাড়ি ঢোকার ইচ্ছা আছে, বাট অনেক লেট হয়ে গেছে, তো মেবি হয়তো রাস্তায় আমরা দাঁড়িয়ে যাব সন্ধেবেলা হলে। আমরা চলে এসেছি ইন্ডিয়া, welcome to India. চলো পাপাকে খুঁজি, ওই দিকটায় চলে যাই, চলো।
ও না বেরোলে ওকে ফোনে কি করে পাবো? আমরা ভুটান থেকে বেরিয়ে এসে বসে আছি শীতল রেস্টুরেন্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টিকলু এখনো বেরোতে পারেনি, তার কারণ হচ্ছে ওর ফোন বাজছে না।
হ্যাঁ, ফোনটা লাগছে না।
হুম, আমরা একটু চা অর্ডার করেছি, চা ফা খাবো। আর
হ্যাঁ, বাড়িতে বাড়িতে ভালো রোদ আছে না, সোনার শরীরটা ভালো নেই।
হ্যাঁ, ওইখানে কি হয়েছে, এখানে এত আমাদের এখানে ঘিঞ্জি আর পলিউশন না, বেরিয়ে এসেই।
ও যে মা, হুম, বেরিয়ে বেরিয়ে ওর চোখ ধাঁধিয়ে গেছে।
হ্যাঁ, আমি একটা কথা বলি, হয়তো একটু শুনতে খারাপ লাগবে, তাও আমি বলবো কথাটা।
না না বাবু, না না।
সেটা হচ্ছে যে মানে Bhutan is very beautiful, definitely খুব সুন্দর, পলিউশন নেই, যত না বেশি কার্বন ওরা বার করে তার থেকে বেশি ওদের অক্সিজেন আছে। Seventy percent of the country is totally green and সবই ঠিক আছে, কিন্তু ভাই ওখানে লোকজন বহুত কম।
হুম,
একটা সময় পর না ভীষণ ফাঁকা ফাঁকা একা একা লাগে। এইখানে ঢুকে এই যে ক্যাচোর, ভাই ভালো লাগে, ক্যাচোর ম্যাচোর ঝ্যাকর প্যাকর, হ্যাঁ প্যা পু হি।
এত মানুষ যায়।
আসলে আমরা এইভাবেই তো অভ্যস্ত, এইভাবেই অভ্যস্ত।
আমি তো এমনি তো অভ্যস্ত, হ্যাঁ।
Don't take any offence, but সত্যি নিজের দেশে ফিরে কিন্তু অ্যাকচুয়ালি ভালো লাগে।
হ্যাঁ,
সে তুমি যতই হেভেনে থাকুক না কেন, বাট নিজের বাড়ি, নিজের দেশ, নিজের জায়গা, তার একটা আলাদাই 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 ব্যাপার।
হ্যাঁ।
যদিও বা ভুটান খুব সুন্দর, এবং আমার যতদিন আমি ভুটানে ছিলাম ততদিনই আমি ঠাকুরকে ডাকছিলাম যে ওরা যেরকম করে রাখছে, মানে ওদের দেশটা কিন্তু আমাদের দেশে দিয়েই চালিত, তো তাহলে আমরা কেন এরকমভাবে রাখতে পারি না? আমরা রাখতে পারি, পপুলেশনটা একটু অনেকটা বেশি আমি জানি, কিন্তু প্রত্যেকটা রাজ্য, প্রত্যেকটা সিটি যদি নিজের নিজের দায়িত্ব নেয় তাহলে এরকম হতে পারে।
হয়ে গেছে। এই জন্য তো বলে আজে বাজে জিনিস কিনিস না।
তো এই হচ্ছে ব্যাপার। ভালো ছিল, ভালো ছিল, মজাদার ছিল Bhutan trip, but yes, India is the best.
এটা ধুয়ে নিয়ে যাবো, তাই তো?
এগারোটা তিপ্পান্ন বাজে, গেটের কাছাকাছি এতক্ষণ এসছি। ওরে বাবারে, আমার তখন ভয় হচ্ছে যে মামুনি, স্নেহা আর সিম্বা কোথায় হারিয়ে গেল। ওরাও আমার ব্যাপারে সেটাই ভাবছে। কি কাণ্ড। ফোনটা কেটে গেছে কানেকশন বোধ হয়।
মার ইয়ে সিম্বার, আমিও তাই, আমরা কাঁদছিলাম, আমরা ভয় লাগছিল, কারণ কোথায় ফোনে না পেলে, আমি বুঝতে পেরেছি ফোনে না পেলে, আর আমি দেখেছি, আর আমরা কতক্ষণ ওখানে দাঁড়াবো?
আমি তো ভাবলাম তোমাদের হারিয়ে ফেলেছি। কতক্ষণ বসছিলে? আমি দেড় ঘন্টা ওখানে দাঁড়িয়েছিলাম, আমি তো বেরোতে দেয়নি ওখান দিয়ে। তুমি কোথা থেকে দেখলে?
আমি দাঁড়িয়েছিলাম, তুমি যখন গাড়িটা জিজ্ঞাসা করে ঘুরিয়ে নিলে না। All set pilot.
হ্যাঁ, টায়ার প্রেশার চেক করছি।
আমরা জলপাইগুড়ি থেকে এগিয়ে পাহাড়পুর বলে একটা জায়গায় দাঁড়িয়েছি। এইখানে একটা ছোট্ট চায়ের দোকান আছে, সেখানে আমরা চা খাবো। আমার আর চা খেতে ইচ্ছা নেই, এরা খাবে। আমার এরা শুরু করে দিয়েছে ছোলা মটর খাওয়া।
হবে নাকি?
না হ্যাঁ, এটা তো সেই রং করা ছোলাগুলো।
কলকাতার সাড়ে পাঁচশো কিলোমিটার, চলে যাই বাড়ি।
ফাইনালি কলকাতা, ইয়েস। বাড়ি ঢুকতে আর নাইন পয়েন্ট ফোর কিলোমিটার, চব্বিশ মিনিট। কোন হিমালয়ের পাহাড় থেকে এই চারটেতে নেমে আসছে, এই দেখো
হুম, বহুত বড়িয়া।
কোন কোথা থেকে নেমে এসছে কি না।
আর তুমি ভিডিওতে বলে দাও, আমি ফোন কেটে দিই।
ক্লান্ত ক্লান্ত, সবাই ক্লান্ত।
এই ছেলেটা ফোন কেটে দেয় জানো, ওর বাবার ফোন আসলে ফোনটা কেটে দেয়। লাল রঙেরটা ওই গোল্লাটা দেখলে পুটুক করে কেটে দেয়।
মেসিকে
ওই যে
এই যে
দেখবো তো।
মেসির মূর্তিটা দেখবো।
আমরা ঢুকে গেলাম সল্ট লেকে, আমাদের প্রিয় Salt Lake.
Thank you, thank you.
Congratulations on completion of Bhutan trip, Bhutan to বাড়ি, বি টু বি। মা
এখানে ঠান্ডাটা কমে গেছে।
ঠিক আছে, পরে যেন আমি না দেখি সোয়েটার পরে দেখতে। কালকে একটা কেস হয়েছে, তোমাদের পরে বলবো। তো এই যে চলে এসেছি, এই যে আমাদের ক্যাফে, হাই ক্যাফে, হাই বাড়ি, হাই ইউমিকা, আমরা সবাই চলে এসেছি। আর এই যে গাড়িকে একটা প্রণাম অ্যান্ড চুমু, আর জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। হ্যাঁ বাবা,
জয় জগন্নাথ পৌঁছে দিয়েছে আমাদের।
পৌঁছে দিয়েছে। আর টিকলু অসাধারণ গাড়ি চালায়, কবে থেকে যে গাড়ি চালাচ্ছে ও।
শুধু বাচ্চাটাকে সামলাতে পারে না।
পাহাড় টাহাড় বাবারে, এতটা রাস্তা আসা চারটেখানি কথা না, পুরো ন ঘন্টা।
না, সেই কোথায় হিমালয়ে ছিলাম আমরা।
হ্যাঁ, ন ঘন্টা কনস্ট্যান্ট গাড়ি চালিয়েছে।
মা চলে যাও এখান থেকে তুমি।
চলো টিকলু, এই যে বি টু বি। ফেরত এসে গেছি বাড়িতে from A Q I thirty five to A Q I three fifty. এই যে মেশিন ভরসা। বুকু বুকু এসে এসে টিভি ভাতু খাই দি। তো এখন যে আমাদের বাড়িতে কাজ করে যে, তাকে বলেছিলাম ভাত, ডাল সেদ্ধ আর আলু ভাজা করে দিতে। আমি চুলটা ভেজাইনি, আমি জাস্ট বিনুনি করে নিয়েছি আর পুরো স্নান করে নিয়েছি। সিম্বুকেও তাই অল্প একটু গরম জল দিয়ে হাত মুখ ধুয়ে দিলাম।
ওকে ভাত খাইয়ে দিই, তারপরে মা আর ওরা আসলে চাটা করবো। এমনি ঘরদোর তো পরিষ্কারই আছে। টায়ার্ড তো অবভিয়াসলি লাগছে, আমার থেকেও বেশি টায়ার্ড টিকলু। এই জন্য ডিনারের পর ওকে বলেছি তুমি মাসাজ যখন নেবে নেবে, আমি আজকে একটু গরম তেল করে গা হাত পাটা একটু ডলে দেবো। এই হচ্ছে ব্যাপার। চলো পুতুলকে খাইয়ে নিই। সবার খাওয়া হয়ে গেছে আর আমারও হয়ে গেছে, খেয়ে দিয়ে সব রেখে দিলাম। আর এসব টেবিল ফেবিল পরিষ্কার করলাম, যেটুকু যা রান্নাঘর একটু একটু ক্লিন করে রাখলাম আর কি। আর পারছি না, সকালে উঠে সব করবো। আর সবজিগুলোকে বার করে রাখলাম। এই যে দু রকমের লঙ্কা নিয়েছিলাম, গাজর, তারপরে ফুলকপি, আদা, রসুন আর বাঁধাকপি। যদিও বা বাঁধাকপি খাওয়া আমাদের মানা মা বিটির, তাও নিয়েছি। আর আদা দিয়ে তো কালকে চা খাবো, দেখবো কেমন। আর লঙ্কাগুলো শুনলাম খুব ঝাল। আর এইটা দিয়ে কালকে পুতুলার আমার মাছের ঝোল হবে। চলো শুই, আমি আজকে আর পাচ্ছি না, সকালে উঠে কথা বলছি। তো আজকে আমরা এসেছি বড় মামার বাড়িতে। আজকে সবাই একসাথে হয়েছি। আজকে আমাদের কার্ড এক্সচেঞ্জিং সেরিমনি হবে এবং তোমার তোমরা জানো আমার বোন শ্রেয়ার বিয়ে হচ্ছে এবং কার্ডগুলো আগে তোমাদের দেখাবো। এত সুন্দরভাবে মানে কার্ড এসছে এবং দুটো কার্ডই দেখাবো এবং উইনারকে সেটা আমি ডিসাইড করবো। কেউ করতে বলেনি, কিন্তু আমি এমনিই করবো। আর বিয়ে,
আজকে আমার বিয়ে।
এই বিয়ের কার্ডগুলো তোমার না? ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা দেখো, এরা পার্টিসিপেন্ট, এরা চারজনে মিলে কার্ডগুলো বানিয়েছে। ঠিক আছে, যে দেখে নাও, হচ্ছে কার্ড নাম্বার ওয়ান। এটা খুব সুন্দর, বড় মামা বৌমনি খুব যত্নে বানিয়েছে। লক্ষ্মী গণেশ আছে এখানে, ড্রাই ফ্রুটস আছে। এটা এসছে আমাদের আন্দুল থেকে, ঠিক আছে। এবং এইখানে এই প্রথম লাইনটা দেখো, জাস্ট গৃহলক্ষ্মী বরণ। এটা এত সুন্দর হয়েছে। প্রত্যেকটা মেয়ে, এখন তো আমরা অনেক জায়গায়, বড় মামা দাঁড়াও পাশে, এখন তো আমরা অনেক জায়গায় অনেক কিছু দেখি, তো এটা একটা মেয়ের জন্য স্বপ্ন যে গৃহলক্ষ্মী বরণ, সবাই বধূ বরণ লেখে।
একদমই একদম একদম। হ্যাঁ, যে কোনো মেয়েই যে এক সন্তানের পিতা, ঠিক না, যার কাছে একটা মেয়ের অভাব আছে, ধরে নেওয়া যেতে পারে কি সেও চেয়েছিল যে আমার এই সন্তানের পর একটা সন্ততি হোক, কন্যা সন্তান হোক।
হ্যাঁ, হুম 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 ঠিক,
তা সে যে কোনো কারণেই হোক একটা স্বপ্ন নিয়ে তার সন্তানকে বড় করবে ভেবে স্যাক্রিফাইস করে বাকি জীবনটা, কি আমার একটা সন্তানেই আমি বাজিমাত করতে চাই।
হুম,
তাহলে যে আমার ঘরে মেয়েটা আসবে সে গৃহলক্ষ্মী হয়েই আসবে, এক নম্বর।
বাহ,
দু নম্বর, যে আমার সন্তান সে তো আমার সন্তান রইলই, কিন্তু আমার কন্যা সন্তানের অভাবটা মেটাবে কে? যে আমার বাড়ির বউ হয়ে আসবে সে আমার সন্তানের বউ, আমাদের কাছে সে মেয়ে হয়েই থাকবে।
অসাধারণ। মানে যদি মানে পুরো পৃথিবীতে যদি ছেলের বাবারা এরকম হয়ে যায় না, তাহলে মেয়ে হলে না ছেলেদের থেকে বেশি সেলিব্রেশন হবে।
সব ছেলের বাবারই এরকম, সব মেয়ে আমার মেয়ের মতো মেয়ে নয়, ব্যাপার এটাই।
ওরে বাবা রে, ওরে বাবা রে। তো এত সুন্দর একটা কার্ড, আমারও যখন সিম্বার বিয়ে হবে আমিও তাই লিখবো, গৃহলক্ষ্মী বরণ।
হ্যাঁ অবশ্যই গৃহলক্ষ্মী বরণ।
একদম।
তা ওই এরপরে আমাদের অবর্তমানে পুজো আচ্ছা বল, যে কোনো জিনিস ওই করবে, ওই সংসারের দায়িত্ব নেবে।
নিশ্চয়ই নিশ্চয়ই। বাহ,
ন্যাচারালি ও তো গৃহের লক্ষ্মী হয়ে এলো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তা পেছনে এক লক্ষ্মী দাঁড়িয়ে আছে, ছিমছাম লক্ষ্মী টোটো পাড়ার।
এই যে ছিমছাম লক্ষ্মী, এই যে আমাদের লক্ষ্মী মা।
হ্যাঁ, আর এটা কুমারটুলি থেকে আমরা কালেকশন করছি।
একদম একদম, এটা সত্যি কথা। সবসময় যখনই শ্রেয়া রেডি হয় না আমাদের বাড়িতে, আমার মা মানি সবসময় বলে যে শ্রেয়াকে একদম লক্ষ্মী ঠাকুরের মতন দেখতে।
এবং আমি আশা করব যে এনার যেমন সন্তান নেই, আমার পুত্রকে উনি সন্তান রূপে দেখবেন, এবং যতটুকু আমি জানি বা শুনেছি সন্তানের থেকে কোনো অংশেই তার কম কদর নয়।
একদম নিশ্চয়ই। না, একদমই একদমই একদমই, খুব
এটাই সবার কাছে আমার কামনা, প্রত্যেকে আমাদের আশীর্বাদ করুক, আমরা যেন সবাই ফ্যামিলি এইভাবেই থাকতে পারি শেষ নিঃশ্বাস পর্যন্ত।
একদম। আহারে, একদম নিশ্চয়ই। আর এখানে দেখা, এটা কে নিয়ে এসছে?
এটাই তোর আন্টি এনেছে।
বাহ, এটা আন্টি নিয়ে এসেছে। এটা হচ্ছে আমাদের পাপিয়া আন্টি, আমাদের জামাই অশেষের মা। আন্টি একটু হ্যালো বলে দাও।
হ্যালো। কি হবে আমি তাই ভাবছি।
বাহ, এইটা জাস্ট দেখো, এখানে দেখো পুরো ড্রাই ফ্রুটস, চকলেট।
আমি বলছি একটা বাউন্সার রাখবো ওর জন্য, বুঝলি?
অলরেডি আমাদের ডিসাইড হয়ে গেছে কে কোন চকলেটটা নেবে, জানো তো, একবার দেখে। ঠিক আছে, মেয়ের বাড়ির পক্ষ থেকে আছে মেয়ের বাবা আর মেয়ের মা, নমস্কার, আর মেয়ের পিসি, ছোট পিসি, আর ছেলের বাড়ির পক্ষ থেকে আছে ছেলের বাবা।
আমি নমস্কার করতে গেলে সব কটাই ভেঙে যাবে, আমি করছি না।
হ্যাঁ, না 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 না, ছেলের মা আর এদিকে ছেলের দিদি। আমি কিন্তু তোমার তরফ থেকে।
একদম।
সিক্স ফেব্রুয়ারি আমার ছোট মেয়ের বিয়ে, লেমন ট্রিতে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি হেসে ফেলবো।
না সবার
হ্যাঁ, তা হাসো না, এই হাসিটা তো অনেকে ভুলে গেছে, নাটক মনে করে।
তো সে সেই দিন বরকে নিয়ে ঠিক সময় আমাদের এখানে হ্যাঁ লেমন ট্রিতে পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হাজির হয়ে যাব একদম। দাদা ভাই আমাদের বলে দিয়েছে ফাইনালি কি বরকে নিয়ে দাদা ভাইয়ের মেয়েকে বিয়ে করাতে আনতে হবে।
হুম,
আমার একটা বিরাট গুরু দায়িত্ব হয়ে গেল।
একদম
ঠিক আছে, আমি যথাযথভাবে সে দায়িত্ব পালন করবো, কারণ আমার তো আর দাদা নেই, এটাই আমার দাদা, এটাই আমার কাছে রাম, ঠিক আছে, আর আমি তার ভাই ভাম।
ঠিক।
এইটা নিয়ে আমি চালিয়ে দেবো, দায়িত্ব নিয়ে নিলাম, সবার সামনে কথা দিচ্ছি, বরকে ঠিক যত সময় ওনার কাছে পৌঁছে দেবো।
বাহ, অশেষকে নিয়ে, সবাইকে নিয়ে।
ওই বর বর তো অশেষই হবে, আর তো কোনো বিশেষ কেউ নেই।
তুই হাতে দে, তুই হাতে দে এটা, তুই তুই
বাহ,
দিয়ে দিয়েছি,
তুই তুই এটা হাতে দে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি।
হ্যাঁ, একটু তাকা, একটা ছবি তুলে দি।
ভীষণ শান্তি লাগছে এই জন্যে যে শ্রেয়ার শ্বশুর বাড়ি এত ভালো হয়েছে, এর থেকে আমাদের আর কিছু বলার নেই।
হুম,
মানে ভীষণ খুশি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
শ্রেয়া ভীষণ ভালো থাকবে, এত ভালো মানুষ, আমাদের আমাদের খুব শান্তি লাগছে।
ঠিক ঠিক কথা। আর তোমরা এতক্ষণে বুঝেই গেছো আঙ্কেল একেবারে বিয়ে বাড়ি জমিয়ে রাখবে।
একদম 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 জমিয়ে
এরপর তো মানি আসছে, ছোট মামা আসছে, আমরা সবাই পুরো
হ্যাঁ, মেজো মামা
আর আমি সবার সামনেই বলছি, আমার বোন একটুখানি আমাদের আপে তুলে দিল, ওর নমস্কারই আমরা দিচ্ছি, চিন্তা নেই।
একদম, মেজো মামা আসছে।
ও দিতেই হবে দেখি, আরো বেশি
একদম একদম।
তোমার অধিকার।
আপচকিত হবে। চলো।
বাহ
আগামী ছয় ফেব্রুয়ারি আমার একমাত্র সন্তান অশেষ এবং একমাত্র কন্যা দেবস্প্রিয়া দুজনকারই একসঙ্গে আমি শুভ বিবাহের বন্দোবস্ত করেছি।
হ্যাঁ কন্যা
আপনারা সবাই মিলে এই বিবাহে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এবং আশীর্বাদ প্রদান করবেন, ওরা যেন আগামী জীবনটা সুখের হয়।
একদম একদম।
বাহ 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 বাহ, একটু তাকাও, একটা ছবি তুলে দি।
হ্যাঁ আসো।
মন রাগ করবে না হলে আমি আমার বোনকেও আর একটা হাঁড়ি দিয়ে দিলাম, ও মিষ্টি খেতে খুব ভালোবাসে, পুরো হাঁড়িটাই ওর,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওর ওপর রাখলে ফেটে যাবে, ধরে নাও আমার।
হ্যাঁ একটু এসো দেখি তোমায় কেমন লাগছে।
খুব ভালো থাকে ওরা, খুব সুখী হয়।
দুর্গাপুর আর আন্দুল এই মিলিয়ে নতুন করে একটা জায়গার নাম হলো দুর্গান্দুলপুর।
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে,
মামার কাছে চলে, মামার কাছে চলে, তুই আমার মেয়ে আমার
উমা,
হ্যাঁ মা,
হ্যাঁ একদম একদম।
অশেষ বলছিল আমার বউকে বিয়ে করে নেবে।
ছেলেটা আমাকে
না না, তারা ওইটা দূরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ শ্রেয়া আর অশেষ লেগে
অশেষ,
না, এই যে আমরা ইন্ট্রোডিউস করে দিলাম আমাদের ব্রাইড
দাও।
এটা একদম।
ব্রাইড অ্যান্ড গ্রুমকে। হ্যাঁ, এই দেখো, এই জিনিসগুলো, এইগুলো সমস্ত জিনিস অশেষের বাড়ি থেকে এসছে, ঠিক আছে? এইগুলো আর এই মিষ্টির হাঁড়িটা যেটা মায়ের জন্য নিয়ে এসেছিল, আর এইগুলো বড় মামাদের বাড়িতে না আজকে আমাদের খেতে দিয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ
বিকালে টিফিন ছিল চায়ের সাথে এগুলো, যেগুলো আমরা খেতে পারিনি বাড়িতে নিয়ে এসেছি।
হ্যাঁ
আর এগুলো সব অশেষের বাড়ি থেকে তত্ত্ব এসছে আজকে ওয়েডিং, বিয়ের নেমন্তন্ন পর্বের তত্ত্ব।
হ্যাঁ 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 কার্ড আদান প্রদান হলো আজকে, ওই জন্য সবকিছু নিয়ে এসছে আজকে আমাদের জন্য, আমাদের জন্য নিয়ে এসছে, দাদাদের ওই বাড়ির জন্যও নিয়ে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব আনন্দ হলো। হ্যাঁ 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 হ্যাঁ, বেশ প্রাপ্তি হলো।
আজকে বেশ দিনটা ভালোই কাটলো, ভালোই মজা হয়েছে। হ্যাঁ।
আজকের ব্লগটা ভীষণ হচপচে ব্লগ ছিল। ভুটান থেকে এলাম, এসেই পরের দিন আমরা বড় মামার বাড়িতে গেলাম। তোমরা দেখলে ওখানে বিয়ের কার্ড এক্সচেঞ্জের অনুষ্ঠানটা হলো। এবং আজকে হচ্ছে, আজকে কত তারিখ?
পঁচিশ।
পঁচিশ তারিখ আজকে। এবং আজকে আমাদের বাড়িতে হচ্ছে একটা খুব বড় অনুষ্ঠান। শ্রেয়া আর শ্রেয়া আর অশেষকে আমরা আজকে আইবুড়ো ভাত খাওয়াবো। মানিরা চলে এসছে, আজকে বাড়িতে সবাই আছে এবং সেই অনুষ্ঠানটা তোমরা কালকে বা পরশু ব্লগে দেখতে পারবে। আজকের ব্লগটা একটু ম্যানেজ করে নাও, হচপচ ব্লগটা। চলো দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে একটা সুন্দর ঝকঝকে তকতকে বিউটিফুল ব্লগে।
আমাকে একটু দেখাও না, আমাকে দেখাও না, আমাকে একটু দেখাও।
Love you all, lavender.
এই বেরিয়ে পড় ওখান থেকে। এই।
আধি।
শোনো, তুমি তো কোনো কাজ করো না, তোমার ল্যাপটপটা বন্ধ।